আসসালামু আলাইকুম, this is Torikul Islam one second in front of you. সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ খুবই ভালো আছি। আজকের এই চমৎকার সেশনটিতে আপনাদের সকলকে welcome করছি। আশা করছি সঙ্গে থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। I feel like doing, আমার করতে ইচ্ছা করছে। I feel like doing, এই ফিল লাইক অর্থ ইচ্ছা করা অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে আমাদের সাবজেক্টের পরে ফিল লাইক, তারপর ভার্বের শেষে আইএনজি। আমি স্ট্রাকচার লিখিনি, বাট আপনি একটা সেন্টেন্স থেকে হাজার হাজার সেন্টেন্স মেক করতে পারবেন যদি প্র্যাকটিসটা কন্টিনিউ করতে পারেন ইনশাআল্লাহ। তাহলে কি বলছি? I feel like doing, আমার করতে ইচ্ছা করছে। I feel like eating, আমার খেতে ইচ্ছা করছে। I feel like eating, আমার খেতে ইচ্ছা করছে। দেখেন আমরা এগুলো কিভাবে, এগুলো অ্যাফার্মেটিভ রয়েছে, আমরা এগুলো নেগেটিভ করবো এবার। I don't feel like eating, আমার খেতে ইচ্ছা করছে না। I don't feel like eating, আমার খেতে ইচ্ছা করছে না। দেখেন, I don't feel like doing, আমার করতে ইচ্ছা করছে না। I don't feel like doing, আমার করতে ইচ্ছা করছে না। দেখেন এটাকে আপনি প্রশ্ন কিভাবে ছুড়ে দেবেন অন্যের কাছে। আপনি যদি ফার্স্ট পার্সন হয়ে যান, সেকেন্ড পার্সনের কাছে এই প্রশ্নটা কিভাবে করবেন? তোমার কি করতে ইচ্ছা করছে না? Do you feel like doing? Do you feel like doing? তোমার কি করতে ইচ্ছা করছে না? যখন আপনি কাউকে প্রশ্ন করবেন তখন অবশ্যই আপনাকে do verb থেকে সেই প্রশ্নটি করতে হবে। সেই ক্ষেত্রে আমরা do verb নিয়েছি। ডু এর পরে সাবজেক্ট হচ্ছে ইউ। তাহলে আমরা সবসময় জানি যখন প্রশ্ন করব তখন অবশ্যই আমাদের কি করতে হয়, ভার্ব আগে নিয়ে আসতে হবে। Do you feel like doing, তোমার কি করতে ইচ্ছা করছে? Don't you feel like doing, তোমার কি করতে ইচ্ছা করছে না? এবার আমরা কি করেছি, নেগেটিভ ইন্টারগেটিভ প্রশ্নটা করেছি। Don't you feel like doing, তোমার কি করতে ইচ্ছা করছে না? দেখেন, do you feel like eating, তোমার কি খেতে ইচ্ছা করছে? Do you feel like eating, তোমার কি খেতে ইচ্ছা করছে? এখন যদি আমরা বলি তোমার কি খেতে ইচ্ছা করছে না, সহজভাবে আমরা বলতে পারি don't you feel like eating, তোমার কি খেতে ইচ্ছা করছে না? এগুলো সবগুলোই প্রশ্নবোধক চিহ্ন বসবে, অর্থাৎ ইন্টারগেটিভ চিহ্ন বসাতে হবে আপনাকে, ঠিক আছে? তা না হলে কিন্তু আপনার এই প্রশ্নগুলো সম্পূর্ণ হবে না। Don't you feel like eating, তোমার কি খেতে ইচ্ছা করছে না? সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকমের নতুন নতুন ভার্ব বসিয়ে হাজার হাজার সেন্টেন্স মেক করতে পারবেন। যেমন আমরা এখানে বসেছি ইট, ডু, তারপর কি বলেছি, ইট, ডু শুধুই বসেছি। আপনি স্লিপ দিতে পারেন, রাইট দিতে পারেন, রিডিং দিতে পারেন, প্লে দিতে পারেন। এরকমের শত শত সেন্টেন্স আপনি মেক করতে পারবেন শুধু এই ভার্বগুলো ইউজ করে। আশা করছি ক্লাসটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর আপনি কে কোথা থেকে আমাকে দেখছেন এবং আমাদের এই ক্লাসগুলো করছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্ট বক্সে আমাকে করতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।